মাগুরার আট বছর বয়সী শিশু আছিয়া শেষ পর্যন্ত জীবনের পাট চুকালো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আছিয়া তো চলে গেল, আমাদের জন্য রেখে গেল এক আকাশ সমান ঘৃণা। একটা বাচ্চার জন্য আমরা একটা নিরাপদ সমাজ গড়তে পারলাম না। লজ্জা, লজ্জা, আমাদের বোন আছিয়া আর নেই। আছিয়ার ধর্ষণের বিচারের মাধ্যমে বাংলাদেশের ইতিহাসে ধর্ষকদের শাস্তির একটি দৃষ্টান্ত স্থাপন হোক। বিচারহীনতা, বিচারে রাজনৈতিক হস্তক্ষেপ এবং দীর্ঘসূত্রতা বাংলাদেশের বিচার ব্যবস্থাকে যে ধ্বংস বিশেষ জায়গায় নিয়ে গেছে, শিশু আছিয়ার ধর্ষকের মৃত্যুদণ্ড দেওয়ার মাধ্যমে সেই বিচার ব্যবস্থা আবার জেগে উঠুক। পুরো বাংলাদেশ বোন আছিয়ার কাছে ক্ষমা প্রার্থী, লজ্জিত। আল্লাহ তাআলা যেন আমাদের সেই মাগুরার আট বছর বয়সী শিশু আসিয়াকে জান্নাত নসিব করেন এবং আমরা যেন এই বাংলার জমিনে এই ধর্ষকের দৃষ্টান্তমূলক শাস্তি দেখতে পাই, সেই আকাঙ্ক্ষা আমরা ব্যক্ত করছি। এবং পুরা দেশের মানুষই এটা তাদের অন্তরের খুব, পুরা দেশের মানুষের মধ্যে সুখ নেমে এসেছে। আজকের একটার দিকে আছিয়া পরকালে পাড়ি জমিয়েছেন। আল্লাহ তাআলা যেন তার আখিরাতের জীবনকে সুন্দর করে এবং আমাদেরকে একটি আগামী সুন্দর বাংলাদেশ গঠন করে তৈরি করতে পারি, এখান থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক এনায়েত ফরমাক এবং এর দৃষ্টান্ত শাস্তি যেন আমরা বাংলার জমিনে দেখতে পাই, এটা পুরা বাংলাদেশের মানুষের দাবি, পুরা বাংলার প্রত্যেকটা অঞ্চলের প্রত্যেকটা ব্যক্তির প্রত্যেকটা হৃদয়ের দাবি। সেই দাবিকে যেন আমরা রাষ্ট্রের মাধ্যমে রাষ্ট্রপ্রধানের পক্ষ থেকে যেন একটা দৃষ্টান্তমূলক শাস্তি আমরা প্রত্যক্ষ করতে পারি, এই আশা আমরা ব্যক্ত করছি। এটা সকল পুরা বাংলাদেশের মানুষের হৃদয়ের দাবি।